কারো যদি বুধ গ্রহ ডিস্টার্ব হয়ে থাকে হাতে বা কুষ্টিতে, ঠিক আছে, কোনো স্টোন পাথর নেওয়ার প্রয়োজন নেই। কী করবেন? বৃহদ্দারক মূল, বৃহদ্দারক গাছের শিকড় সংগ্রহ করবেন, এক সবুজ সুতো, ঠিক আছে, নিয়ে এসে শূদ্র বস্ত্র ধারণ করে পবিত্র স্থানে বসে গঙ্গা জল ধূপ ছিটিয়ে নেবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে কি করবেন? ওম ऐং শ্রীং শ্রীং বুধায় নমঃ, এই মন্ত্রটা 108 বার জপ করে তিনটে ফুঁক মারবেন ওই শিকড়ে দিয়ে। ওই শিকড়টা ছেলেরা হলে ডান হাতে ধারণ করবেন, আর মেয়েরা হলে কি করবেন, বাম হাতে। ব্যাস। এটা যদি রূপোর বা তিন ধাতুর কবচের ভিতরে ভরে ধারণ করা হয়, অনেক দিন বেশি ফল দেয়, কাজ করে থাকে, পাওয়ারটা থাকে। নাহলে মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, এটা তো সবাই জানে। আর বৃক্ষগুলো সংগ্রহ করার আগে রীতিমতো জাগিয়ে বলে কয়ে তারপরে সংগ্রহ করবেন, কাজটা আরও ভালো হবে।